আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা অসময়ের একটা জিনিস রান্না করব, যেটা হচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালও বলে, আবার অনেকে এঁচোড়ও বলে। তো যাই হোক, এটাই আজকে আমি রান্না করব। আমার ফ্রোজেন করা ছিল, আর সেটাই আমি রান্না করছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, দিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, এলাচ আর দারচিনি। আর এখানে 4-5টার মতো পেঁয়াজ কুচি নিয়েছি, একটা বড় রসুন কুচি করে নিয়েছি। নিয়ে এই পেঁয়াজ রসুনটা আমি খুব ভালো করে একটু গোল্ডেন গোল্ডেন কালার করে একটু ভেজে নিচ্ছি। তো যাই হোক, এর ভিতরে আমি হালকা হালকা একটু মশলাই দিব, কারণ এটা আমি গরুর মাংস রান্না করা গরুর মাংস দিয়ে রান্না করব। হ্যাঁ, তো এখানে আমি 1 চা চামচ আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি। 1 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম আর 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম 4-5 মিনিট একদম ভালো ভালো করে কষিয়ে নিব। আর ওইদিকে মানে কাঁঠালটা, মানে কাঁচা কাঁঠালটা আমি ফ্রোজেন করে রাখার সময় একটু হালকা লবণ দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে মানে রেখেছিলাম। তো ফ্রিজে রাখার জন্য এটা আরও একটু নরম নরম হয়েছে। তো যাই হোক, এইটা তারপরেও এটাকে আমি খুব ভালো করে কুক করব, কারণ অনেক সময় মনে হয় যে এটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আসলে খাওয়ার সময় তখন একটু মানে কেমন একটু শক্ত শক্ত লাগে। যাই হোক, আমি এটা পানি দিয়ে অল্প অল্প গরম পানি দিয়ে দিয়ে আমি বেশ মানে 10 মিনিটের মতো ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর এর ভিতরে আরও একটা মানে উপকরণ দিব, যেটা হচ্ছে ছোলার ডাল। সেই ছোলার ডালটাও আমি সিদ্ধ করে রেখেছি আগেই, একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর ওটা প্রথমে একটু দিলাম, তো মনে হলো যে একটু কম হলো, পরে আমি পুরোটাই দিয়ে দিলাম। তো এখানে আসলে মানে ছোলার ডাল, গরুর মাংস, এগুলো দিয়ে না এই মানে কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না করলে না খুব মানে ভালো লাগে, দুর্দান্ত ভালো লাগে। তো অসময়ে এই রান্নাটা মানে করেছি, খুব ভালো লাগলো। শীতের দিনে আসলে কাঁঠাল খাওয়াটা এটা একটা কেমন ইউনিক একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে আমি 4-5টা কাঁচা মরিচ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, যেন মরিচের গন্ধটা একটু সব দিকে ছড়িয়ে যায়। আর এটা দেওয়ার পরে আমি এখন এর ভিতরে এই যে রান্না করা গরুর মাংস দিয়েছি, প্রায় 300 গ্রামের মতো এখানে ছিল। তো এটা দিয়ে আমি খুব ভালো করে মানে মিশিয়ে দিচ্ছি। আর মাংসের টুকরাগুলো যেহেতু একটু বড় বড় ছিল, আমি একটু হাত দিয়ে ভেঙে একটু টুকরোগুলোকে ছোট করে দিলাম। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই মানে অসময়ের জিনিসটা রান্না করলাম, সবারই নিশ্চয়ই একটু লোভ লাগছে। আর আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে এর মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।